শিক্ষার্থীরা, তোমাদের কাছে ক্লাসে স্বাগতম। আমাদের আজকের ক্লাসটি হচ্ছে ত্রিভুজের একটি সমস্যা নিয়ে, এবং সমস্যাটিকে আমাদেরকে ভেক্টরের মাধ্যমে প্রমাণ করতে হবে। আমাদের স্ক্রিনে প্রশ্নটি দেওয়া আছে। প্রশ্নটি হচ্ছে ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে ত্রিভুজ এবিসি এর আমাদের তিনটে বাহু দেওয়া আছে, তিনটি বাহুর মধ্যবিন্দুগুলো দেওয়া আছে এফ ডি ই। আমাদেরকে প্রমাণ করতে বলেছে A D plus B E plus C F is equal to zero vector, অর্থাৎ শূন্য। এখন তোমাদেরকে আমি আগে ইনফরমেশনটা দিয়ে রাখি, এখানে এডি বিই সি এফ হচ্ছে আসলে সত্যিকার বলতে এটি হচ্ছে মধ্যমা। আমরা আগেই জানতাম যে ত্রিভুজের মধ্যমাদ্বয়ের সমষ্টি শূন্য ভেক্টর পদ্ধতিতে। এখন আমরা যদি আমাদের সমস্যা অনুযায়ী যদি ডায়াগ্রামটা এঁকে নিই, আমাদেরকে বলা হয়েছে আমাদের ত্রিভুজটার নাম হচ্ছে এ বি সি। আরো বলা হয়েছে বিসি এর মধ্যবিন্দু হচ্ছে ডি, এ বি এর মধ্যবিন্দু হচ্ছে এফ এবং এসি এর মধ্যবিন্দু হচ্ছে ই। আমাদের প্রমাণের সুবিধার্থে আমরা প্রথম একটা মধ্যমা যদি এঁকে নিই, ধরো আমরা আমাদের এডি মধ্যমাটাকে যোগ করলাম, বাকিগুলো রেখে দিলাম। এখন আমরা ভেক্টর চিহ্ন প্রয়োগ করব। তাহলে এখন আমাদের ভেক্টরটা হচ্ছে, আমাদের ওরা বলে দিয়েছে আমাদের বাহুটা হচ্ছে এবি, তাহলে এবি এর দিকে একটা ভেক্টর থাকবে দিলাম। তারপরে প্রমাণ করতে বলেছে এডি, তাহলে এডির দিকে অলরেডি ভেক্টর দেওয়া আছে, তাহলে আমাদেরকে এডির দিকে দিতে হবে। এবং আমাদের বাহুর নাম বলেছে এ, আমরা যদি এদিকে দিই, অর্থাৎ আমাদের বাহুটাকে যদি আমরা এসি নামকরণ করি, তাহলে আমরা তিনটি বাহু বরাবর তিনটি ভেক্টরকে ভেক্টর দ্বারা সূচিত করলাম। এখন আমাদেরকে ভেক্টরগুলো এমনভাবে দিতে হবে যাতে আমাদেরকে অবশ্যই ত্রিভুজ বিধি মেনে চলতে হবে। তাহলে আমাদের এই ভেক্টরটি যাবে বিডি এর দিকে, এবং এটি যদি চিন্তা করি আমাদের একটি ভেক্টর যাবে ডিসি এর দিকে। তাহলে প্রথম আমরা আমাদের এখানে দুটি ত্রিভুজ পাচ্ছি, একটা হচ্ছে ত্রিভুজ এবিডি, একটি হচ্ছে ত্রিভুজ এডিসি। প্রমাণে যাওয়ার আগে প্রথম হচ্ছে বিশেষ নির্বাচন।
মনে করি ত্রিভুজ এবিসি এর এবি, বিসি ও এসি এর মধ্যবিন্দু যথাক্রমে এফ, ডি ও ই। প্রমাণ করতে হবে যে A D plus B E plus C F equal zero. এটি আমাদেরকে প্রমাণ করতে হবে। এখন প্রমাণের জন্য আমরা প্রথম শুধুমাত্র একটা মধ্যমাকে এঁকে নিলাম, সেটা হচ্ছে এডি। কেন এঁকে নিলাম তোমাদেরকে অবশ্যই পরে আমি জানাবো। প্রমাণ। এখন এই দুটি ত্রিভুজের মধ্যে যদি আমরা ভেক্টর যোগের ত্রিভুজ বিধি প্রয়োগ করি, ত্রিভুজ এবিডি এ ভেক্টর যোগের ত্রিভুজ বিধি হতে পাই, তাহলে আমরা পাচ্ছি A B plus B D is equal to A D. এটাকে আমরা এক নং নামকরণ করলাম। এখন ত্রিভুজ এডিসি এর ভেক্টর যোগের ত্রিভুজ বিধি হতে পাই A D plus D C equal to A C. আমরা যদি একটু পক্ষান্তর করে নিই, বা এসি বিয়োগ ডিসি is equal to হচ্ছে এডি, এটা হচ্ছে দুই নং ইকুয়েশন। আমরা যদি দুটোটাকে যদি যোগ করি এখন ওয়ান প্লাস টু, তাহলে আমরা পাচ্ছি A B plus B D plus A C minus D C is equal to two A D. তোমরা নিশ্চয় জানো যে মধ্যমা যে ত্রিভুজের যে কোনো বাহুকে সমান দুই ভাগে ভাগ করে এবি। তাহলে আমরা অবশ্যই আমাদের বিডি এবং প্লাস বিডি প্লাস এসি, আমরা বিসি সমান বিডি লিখতে পারি, যেহেতু এডি বিসি এর মধ্যমা। এই মধ্যমা হওয়ার কারণে আমরা জানি মধ্যমা যে কোনো বাহুকে সমদ্বিখণ্ডিত করে, তাই আমাদের বিডি বিডি ক্যান্সেল হয়ে যাবে, আমরা পাচ্ছি সুতরাং A B plus A C is equal to two A D. সেক্ষেত্রে একটা মজার বিষয় খেয়াল করো, দেখো আমরা যে প্রমাণটা নিয়ে এসেছি অর্থাৎ A B plus A C is equal to two A D. দেখো আমরা যদি এদিক থেকে খেয়াল করি, এ বিন্দু হতে আমাদের একটা বাহু এবি বরাবর গেছে, একটা ভেক্টর গেছে এসি বরাবর, আর একটা ভেক্টর আসছে মধ্যমা বরাবর। তাহলে দেখো ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল মধ্যমায়ের দ্বিগুণের সমান, মধ্যমায়ের দ্বিগুণের সমান। এটা কিন্তু জ্যামিতির একটি প্রমাণ আছে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল মধ্যমার দ্বিগুণের সমান। এখন ভেক্টরের দিকে খেয়াল করলে তোমরা দেখো সবগুলো ভেক্টর এ বিন্দু হতে গেছে, অর্থাৎ একটা এবি এর দিকে, একটা এডি এর দিকে, আর একটা এসি এর দিকে। এখন আমি যদি আমার পরবর্তী যে মধ্যমাগুলো আছে, যেমন আমাদের আরেকটা মধ্যমা আছে বি, এখন আমি যদি বিটাকে এঁকে নিই, এখন ধরো আমরা এডিটাকে বলে যাই, মনে করলাম এডিটাকে বলে গেলাম, আমি এখন এটা মুছে দিচ্ছি, মুছে দিলাম। এখন দেখো আমি যদি অনুরূপভাবে লিখি, অনুরূপভাবে তাহলে আমি কিভাবে লিখতে পারি, একটা ভেক্টর যাবে বি এর দিকে, বি এর দিকে, আরেকটা যাবে বিসি এর দিকে, আরেকটা যাবে বি ই এর দিকে। খেয়াল করো কিন্তু প্রথম এটার জন্য হচ্ছে, এটার প্রমাণটা হচ্ছে এরকম যে যাচ্ছে এদিকে, যাচ্ছে এদিকে, আরেকটা যাচ্ছে এদিকে। তখন আমরা এটা প্রমাণ করেছিলাম। এখন অনুরূপভাবে লিখেছি, তাহলেও একইভাবে প্রমাণ করতে হবে। এখন আমরা যদি আমাদের ত্রিভুজটাকে যদি এভাবে কল্পনা করি, আমাদের মধ্যম হচ্ছে ই, এটা হচ্ছে এ, এটা হচ্ছে সি। তাহলে এখন অনুরূপভাবে লিখতে হলে আমাদেরকে লিখতে হবে B A B C B E। যদিও আমাদের ভেক্টরগুলো উল্টো, কিন্তু আমাদের প্রমাণ যেহেতু আমরা এভাবেই করেছি, তাহলে আমরা এটাও অনুরূপভাবে একইভাবে লিখতে পারি। যদি আমরা পরবর্তীতে চেঞ্জ করে দিব আমাদের ভেক্টরগুলো, আমরা যখন পরবর্তীতে ভেক্টর চেঞ্জ করবো তখন আমরা মাইনাস দিয়ে আমাদের মূল ত্রিভুজ আমরা ফিরে আসতে পারবো। এখন আমরা লিখতে পারি অনুরূপভাবে B A plus B C equal B two B. তাহলে এটি হচ্ছে আমাদের তিন নং, এটি হচ্ছে আমাদের চার নং। এবং আমরা যদি আরেকটা মধ্যমা নিই সিএফ, এখন আমি তিনটা মধ্যমানি এঁকে দিই। এখন যদি সি দিক থেকে যদি চিন্তা করি তাহলে একটা যাবে সিবি, একটা হবে সি এ, আর একটা হবে সিএফ। তাহলে C B plus C A is equal to two C F, এটি হচ্ছে পাঁচ নং। এখন আমরা যদি সবগুলো যোগ করি, সুতরাং তিন যোগ চার যোগ পাঁচ, আমরা পাচ্ছি টু এডি, আমরা টুটা কমন নিয়ে ফেলি, plus B E plus C F is equal আমরা এখানে পাচ্ছি A B plus A C plus B A plus B C plus C B plus C. এখন আমরা দিক দিকটাকে ঠিক করব। এ বি ঠিক আছে, এসি তাও ঠিক আছে। এখন বি এটাকে আমরা লিখবো মাইনাস এবি, বিসি ঠিক আছে, সিবিটাকে আমরা লিখতে পারি মাইনাস বিসি, দিক চেঞ্জ করলাম, সি এটাকে লিখতে পারি আমরা মাইনাস এসি। সবগুলোকে যদি আমরা এখন ক্যান্সেল করে দিই তাহলে আমরা পাচ্ছি জিরো ভেক্টর। সুতরাং A D plus B E plus C F is equal to zero vector. সুতরাং আমরা বলতেই পারি যে এডি, এখন যদি ভেক্টর যদি চিন্তা না করি, A D plus B E plus C F is equal to zero. শিক্ষার্থীরা, ত্রিভুজের মধ্যমা ত্রয়ের যোগফল শূন্য।
সেক্ষেত্রে তোমরা বাসায় প্র্যাকটিস করবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।